বীর সেনাদের স্যালুট। সকালে শ্রীরামপুরে বিজেপি, বিকেলে চুঁচুড়ায় তৃণমূলের পদযাত্রা। অপারেশন সিঁদুরে পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিদের হত্যাকাণ্ডের বদলা নিয়েছে ভারত। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে। ভারতের বীর সেনাবাহিনীকে শুভেচ্ছা জানাতে পদযাত্রা। দলের পতাকা নেই, আছে দেশের জাতীয় পতাকা। চুঁচুড়া খাদিনা মোড় থেকে শুরু করে পদযাত্রা ব্যান্ডেল পর্যন্ত যায়। বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে পদযাত্রায় সামিল হন চুঁচুড়া পুরসভা এবং বিভিন্ন পঞ্চায়েতের তৃণমূল কর্মী সমর্থকেরা।
তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সাংসদ সুব্রত বক্সী সারা বাংলা জুড়ে আজ শহীদদের এবং ভারতের যারা সেনা, যে সেনাদের বীর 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 বিক্রমে আমাদের যে সীমান্ত যারা রক্ষা করছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং যে ছাব্বিশ জন নিরীহ পর্যটক কাশ্মীরে প্রাণ দিয়েছেন তাদের আত্মার শান্তি কামনার্থে এবং ভারতবর্ষের সৈন্যদের যারা আমাদের সীমান্ত পাহারা দিচ্ছে তাদের মনোবলকে বৃদ্ধি করার জন্যে তারা যারা আত্মবলিদান দিয়েছেন সেই আত্মবলিদানের রক্ত যাতে বিফল না হয় তার জন্য আমরা চুঁচুড়ার মানুষের আশীর্বাদ চাই এবং সারা বাংলার মানুষের সমর্থন চাই সৈন্যদের পাশে থাকবার জন্যে। তার জন্যে আমরা খাদিনা মোড় থেকে ব্যান্ডেল মোড় পর্যন্ত এই মিছিল করছি। শহীদদের স্মরণ করব, যারা নিজেদের জীবন দিয়েছেন ভারতবর্ষের জন্যে তাদেরকে শ্রদ্ধা জানাবো এবং যে সৈনিকরা প্রতিদিন সীমান্ত পাহারা দিচ্ছেন তাদের পাশে বাংলার মানুষ আছে, চুঁচুড়ার মানুষ আছে, সেটা প্রমাণ করবার জন্যে এই মিছিল আমরা নিয়ে মানুষের আশীর্বাদ চাইতে চাইতে ব্যান্ডেলে যাব এবং ব্যান্ডেলে আমাদের শহীদ যারা তাদের স্মৃতিকে সামনে রেখে আমরা তাদের শ্রদ্ধা অর্পণ করব।